হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত পবিত্র তিথি ষটতিলা একাদশী সম্পর্কে। 2025 সালে ekadashi vrat কবে পালন করতে হবে? 13ই জানুয়ারি মঙ্গলবার নাকি 14ই জানুয়ারি বুধবার? ব্রতের মাহাত্ম্য, উপবাস পালন পদ্ধতি এবং তিলদানের গুরুত্ব। এই দিনটি হিন্দু ধর্মে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি বিশেষ ভক্তি ও পুণ্যলাভের জন্য পালনীয়। 2025 সালের প্রথম ekadashi vrat 14ই জানুয়ারি 2026 বুধবার। shattila ekadashi 2025 সালে একাদশী পালিত হবে 14ই জানুয়ারি 2026 বুধবার। এদিনের ব্রত সকালে সূর্যোদয়ের পর থেকে শুরু হওয়া উচিত এবং পালন করা উচিত পরের দিন দ্বাদশী তিথির সকালে নির্দিষ্ট সময়ে। ষটতিলা একাদশী ব্রত ভগবান বিষ্ণুর প্রতি নিবেদন করা একটি পবিত্র উপবাস। এই একাদশীর নাম এসেছে ষট মানে ছয়, তিলা মানে তিল, যার মানে এই দিন তিলকে ছয়ভাবে ব্যবহার করা উচিত। এই ব্রত পালন করলে দেহ মন পবিত্র হয় এবং পাপ ধৌত হয়, জীবনে সুখ সমৃদ্ধি আসে, পরিবারে শান্তি সমৃদ্ধি, জীব জন্ম জন্মান্তরের বন্ধন ও মোক্ষ লাভের পথে প্রশস্ত হয়। তিলদানের ফলে বিশাল পুণ্য অর্জিত হয়। ষটতিলা একাদশীর দিনে তিল ব্যবহারের ছয় রীতি। এই একাদশীর নাম ষটতিলা কারণ তিলকে ছয়ভাবে ব্যবহারের জন্য। তিল মিশ্রিত জলে স্নান দেহ ও মানসিক পবিত্রতার জন্য। তিলের পেস্ট দিয়ে অভিকর্ম, শরীরে মাখা ও মুছা। ভগবান বিষ্ণুকে তিল দিয়ে অপুষ্টি ও অশুদ্ধি করা। তিল দিয়ে হৃদয় হোম অগ্নিকে দান শাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত। তিলে মিশ্রিত খাবার খাওয়া। উপবাস বা আংশিক ব্রত পালন করলে তিলযুক্ত উপবাসীয় খাবার গ্রহণ। তিলদানের মাধ্যমে দান, দুস্থদের ও ব্রাহ্মণদের তিল খাওয়া, তিলজাত সামগ্রী দেওয়া। এই ছয়টি তিল রীতি ব্রতের এই ছয়টি তিল রীতি ব্রতের পূর্ণতাকে বহুগুণ বৃদ্ধি করে। আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে পারেন বা আংশিক উপবাস অর্থাৎ শুধু ফল, মিষ্টি দুধ গ্রহণ করতে পারেন। শরীর ও স্বাস্থ্যের ওপর তিল দানকে শাস্ত্রে অত্যন্ত মূল্যবান বলা হয়েছে। তিল দান করলে পাপ ধৌত হয়, জীবনে বাধা ও অসুখ দূর হয়, জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। এই দান কেবল তিলেই নয়, খাদ্য, বস্ত্র, শিক্ষার সামগ্রী ইত্যাদি দান করেও করতে পারেন। চলুন আমরা ছোট্ট করে জেনে নিই ষটতিলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। একবার মহর্ষি নারদ ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কী? কোন ব্রত পালন করলে মানুষ অল্প পরিশ্রমে মহাপুণ্য লাভ করতে পারে? তখন ভগবান বিষ্ণু বললেন, এক সময় এক নারী নিষ্ঠার সঙ্গে বহু বছর ekadashi vrat পালন করতেন। তিনি কঠোর উপবাস করতেন, পূজা করতেন, কিন্তু কখনো দান করতেন না। তার দান শূন্য ভক্তির কারণে মৃত্যুর পর তিনি স্বর্গে গিয়ে দেখলেন তার ভক্তির ফল আছে, কিন্তু ভোগ করার মতো কিছুই নেই। তিনি কাঁদতে কাঁদতে ভগবান বিষ্ণুর শরণ নিলেন। তখন ভগবান বললেন, তুমি ব্রত করেছ কিন্তু দান করনি। এখন পৃথিবীতে ফিরে গিয়ে shattila ekadashi ব্রত পালন করো, তিল দান করো, তিল ব্যবহার করো, তাহলেই তোমার সব অভাব দূর হবে। নারী পুনরায় পৃথিবীতে এসে ষটতিলা একাদশী ব্রত পালন করলেন। এর ফলে তার জীবনে সমস্ত দুঃখ, দারিদ্র্য ও পাপ নাশ হলো। শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত পালন করলে পূর্ব জন্মের পাপ নাশ হয়, দারিদ্র্য দূর হয়, অকাল মৃত্যু ও রোগ ভোগ কমে, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। তিলদানের মাধ্যমে পিতৃদোষ প্রশমিত হয়, গ্রহদোষ শান্ত হয়, জীবনে বাধা দূর হয়। ভগবান বিষ্ণু এই দিনে ভক্তের ওপর বিশেষ কৃপা বর্ষণ করেন। যারা নিয়মিত ekadashi vrat পালন করতে পারেন না, তাদের জন্য ষটতিলা একাদশী এক বিশেষ সুযোগ। কারণ এই ব্রতে আছে তিনটি মহাশক্তি। উপবাস দেহ ও মন শুদ্ধ করে, ভগবানের নাম স্মরণ আত্মাকে শক্তিশালী করে, তিল দান পাপ দহন করে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে তিল দান হয় সেখানে যমদূতের প্রবেশ হয় না। এই একাদশী পালন করলে মানুষ ধীরে ধীরে মোক্ষের পথে অগ্রসর হয়। চলুন জেনে নিই ষটতিলা একাদশীর ব্রতের পালন কখন করতে হবে। ভারত ও বাংলাদেশে পালন করতে হবে 15ই জানুয়ারি 2026 বৃহস্পতিবার। ভারতে পালনের সময় 15ই জানুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 5টা 46 থেকে 9টা 23 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে পালনের সময় 15ই জানুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 6টা 42 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে অবশ্যই পালন করে নেবেন। ষটতিলা একাদশীর ব্রত আমাদের মনে স্মরণ করিয়ে দেয়, উপবাস ও প্রবৃত্তি শুধু দেহ পবিত্র করে না, এই দিন দান, ভক্তি ও সেবার শিক্ষাও দেয়, জীবনকে নতুন করে আলোকিত করে। আপনি যদি ব্রত পালন করেন তাহলে মনে রাখবেন, বিশ্বাস, সততা ও দানই এই ব্রতের প্রকৃত ফল। হরে কৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।